যে ব্যক্তি প্রথমবার এই ট্রিগারের ফাঁদে পড়ে তার জন্য তা থেকে বের হওয়া সবচেয়ে কঠিন কাজ। যদি আপনি এখনও সিনেমা দেখা ছাড়েননি, নেটফ্লিক্স বা বলিউডের অশ্লীল টাইপ কন্টেন্টগুলো দেখা ছাড়েননি, টিভি সিরিয়াল দেখা ছাড়েননি, আর বিশেষ করে নারীদের দিকে ঘুরে তাকানো বন্ধ না করেন, মসজিদে যাওয়া শুরু না করেন, তাহলে বুঝে নিন আপনি এই ফিতনার জন্য একদম উন্মুক্ত, সম্পূর্ণ দুর্বল। দ্বিতীয় ধাপ, যখন কেউ এই জিনিসে পড়ে যায় আর যখন এর আকর্ষণ অনুভব করে তখন আরও বেশি করে এটাই জড়াতে থাকে, ক্লিক করে দেখে, আরও দেখে। যদি আকর্ষণ অনুভব হয় তাহলে রিল্যাক্স হন, এটা নিয়ে বেশি ভাববেন না, অজু করে নিন। আপনি যদি এটাকে ভয় পান আর বেশি ভাবেন তাহলে বাঁচতে পারবেন না। আর যদি একবার তা হয়ে যায় তারপর শরীর ক্লান্ত হয়ে পড়ে, ঘুম এসে যায়, আর তখন সে ভাবে আচ্ছা এটা শেষবার। আরেকটা বড় ভুল করে সে নিজেকে সান্ত্বনা দেয়, বলে না না ইনশাল্লাহ আমি ঠিক হয়ে যাব। নিজেকে ঠকানোর এই কৌশলই সবচেয়ে মারাত্মক। পজিটিভ থাকা ভালো, কিন্তু নিজের গুনাহকে হালকাভাবে নেওয়া খারাপ। এটা বোঝা দরকার, নিজের নিয়ন্ত্রণ শক্তি নিজের চিন্তা ভাবনাই আপনার নাজাতের পথে নিতে পারে, এটাকেই কাজে লাগান। যেভাবে 120টা গাছের একসাথে পানি দিলে কিছুই টেকে না, তেমনি আপনার সময় ও মনোযোগ যদি বহু খারাপ জিনিসে বিলিয়ে দেন তাহলে আপনার আত্মা শুকিয়ে যাবে, আপনার গ্যাস বা জীবনী শক্তি ফুরিয়ে যাবে। ধীর গতিতে কাজ করার পেছনে একটা কারণ আছে, সেটা হলো মস্তিষ্কে শক্তির ঘাটতি। কুরআনে বলা হয়েছে নামাজ কায়েমীদের জন্য রয়েছে এক বিশেষ মর্যাদা। আকাশ থেকে ফেরেশতারা তাদের জন্য দোয়া করেন। এটাকে কাজে লাগান, নামাজ পড়ুন যাতে ফেরেশতাদের দোয়া পেতে পারেন আর এসব থেকে বাঁচতে পারেন। আর নিজেকে এমনভাবে গড়ে তুলুন যে তুমি যেন অন্যদের সামনে দাঁড়াও, তখন তারা তোমাকে চিনে। নিজেকে এতটা পরিচিত করো যাতে মানুষ তোমার ভালো দিক দেখে অনুপ্রাণিত হয়। বেশিরভাগ মানুষ শুধুই পড়ে কিন্তু বাস্তবে কিছুই করে না। তাই এমন একটা কিছু ভালো পরিবেশ বা ভালো গ্রুপ খুঁজে নাও যেখান থেকে তুমি নিজেকে নিয়ন্ত্রণ রাখতে পারবে। শরীর চর্চা করো, এটা খুবই গুরুত্বপূর্ণ। নিজেকে ক্লান্ত করো যাতে শরীর গুনাহের কাজে জড়াতে না চায়। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং বাস্তবসম্মত সমাধান হলো রোজা রাখা। রোজা এমন একটি আমল যা সত্যি তোমার খারাপ প্রবৃদ্ধিকে দমন করতে সাহায্য করে। এছাড়া এমন খাবার এড়িয়ে চলো যেগুলো যৌন আকাঙ্ক্ষা বাড়িয়ে তোলে। নিজের খাবার ও রুটিন এমনভাবে গুছিয়ে নাও যাতে শরীর ও মন দুটোই নিয়ন্ত্রণে থাকে। নিজেকে চিনো, নিয়ন্ত্রণ শেখো, রোজা রাখো, শারীরিক ও মানসিক নিজেকে ব্যস্ত রাখো। এই জিনিসগুলোই আসল সমাধান। শুধু জ্ঞান নয়, বাস্তব জীবনে প্রয়োগ করাটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ। বিয়ের আগেই গর্ভধারণ, এটা আজকের সমাজে একটা ভয়ঙ্কর সমস্যা হয়ে দাঁড়িয়েছে। এই সমস্যা থেকে বের হওয়ার জন্য ইসলাম ও সমাজ একটি বড় সমাধান দেখিয়েছে, সেটি হলো দ্রুত বিবাহ। যত তাড়াতাড়ি সম্ভব বিয়ের দিকে এগিয়ে যাও, এটাই একমাত্র নিরাপদ সম্মানজনক পথ। কোরআন বলছে পবিত্র জীবনের পথে চলাই উত্তম। ইনশাআল্লাহ এই পথে চললে আপনি নিজেকে অনেক বড় গুনাহ থেকে রক্ষা করতে পারবেন। আপনার মানসিক চাপও অনেকটা হালকা হবে। হ্যাঁ, এতে দায়িত্ব আসবে, কিন্তু সেসব দায়িত্বই জীবনকে গঠন করে। আমি চাই যুব সমাজ এই ভয়াবহ ব্যাধি থেকে বেরিয়ে আসুক, এই নিরর্থক জীবন থেকে মুক্তি পাক, এই যন্ত্রণাময় অস্থির জীবনের নাটক থেকে বেরিয়ে আসুক। তারা যেন ঘরের কোণ থেকে বেরিয়ে আসে, মোবাইল ফোনের দুনিয়া থেকে বেরিয়ে বেরিয়ে এসে হয়ে ওঠে প্রোডাক্টিভ মানুষ, দক্ষ নাগরিক, একজন ভালো মুসলিম, ভালো ছেলে, ভালো মেয়ে, আল্লাহর প্রিয় বান্দা। তাদের জীবন যেন গঠনমূলক হয়ে ওঠে, তাদের জীবনে অর্থপূর্ণ পরিবর্তন আসুক। এই কথাগুলো আমি হৃদয় থেকে বলছি। আশা করি আপনারা সবাই এই বার্তাটা গ্রহণ করবেন এবং নিজের জীবনে বাস্তবায়নও করবেন।